পঁচিশ থেকে তিরিশ তারিখের মধ্যে কিন্তু আমার প্রথম পেমেন্টটা ঢুকবে। আমার এই পেজটা মনিটাইজ হয়েছিল মাত্র তেইশশো ফলোয়ার দিয়ে। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আমার জীবনের সবচেয়ে বড় একটি পাওয়া বা সবচেয়ে বড় একটি স্বপ্ন, যেটা আমার খুব কষ্টের মাধ্যমে অর্জন হয়েছে, আমি দীর্ঘ চেষ্টার ফলে বহু প্রতীক্ষার ফলে আমি দুই হাজার পঁচিশে এসে সাকসেস হয়েছি। আমার Facebook থেকে প্রথম ইনকাম কত এবং কি সেটার সত্যি কথা যেটা একদম লিগ্যাল ইনফরমেশন সেটা আপনাদের প্রমাণ সহ দেখাবো। যে আসলে Facebook থেকে কীভাবে টাকা আর্নিং করবেন এবং কি আমার Facebook পেজ থেকে প্রথম কত টাকা পাইতেছি এবং কি কত টাকা পাবো এবং কিভাবে এটা আসলো। এটা আমার আসলে আনন্দের বিষয়, কারণ আমার অনেক কষ্টের পর অনেক পরিশ্রমের পরে আমি আমার পেজ থেকে কন্টেন্ট মনিটাইজ পাই এবং কি কত মাস পরে আজকে আমি Facebook থেকে পেমেন্ট পাবো। আমার এই জানুয়ারি পঁচিশ, আজকে উনিশ তারিখ, আমার <clears throat> গত আগামী সরি আগামী পঁচিশ থেকে তিরিশ তারিখের মধ্যে কিন্তু আমার প্রথম পেমেন্টটা ঢুকবে। আমার এই পেজটা মনিটাইজ হয়েছিল মাত্র তেইশশো ফলোয়ার দিয়ে। আমি তেইশশো ফলোয়ার যখন হয়েছে তখন আমার একটা ভিডিও ছয় লাখের মতো ভিউ হয়, আমি সেটা জানতামও না। তখন আর কি ওই তেইশশো ফলোয়ার ছিল আর ছয় লাখ ভিউ হয়েছে। তো আমি একটা ভিডিওটা স্ক্রিনে দেখাই, এই ভিডিওটা স্ক্রিনশট দেখতে পাচ্ছেন। এই ভিডিওটা যখন ছয় লাখ ভিউ হয়, মানে একটানে দুই তিন দিনের ভিতরে ছয় লাখ ভিউ হয়ে গেছে। আর ওই ছয় লাখ ভিউ হওয়ার মাধ্যমে আমার পেজ কিন্তু এই একটা ভিডিওর মাধ্যমে মনিটাইজ এসে পড়ে। মনিটাইজ আসার পরে আসলে তখনকার ভিডিও আস্তে আস্তে ছাড়ি, ওই ভিডিওগুলো দিতে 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 আর কি কয়েক মাসের ভিতরে আমার একশো পঞ্চাশ ডলার অতিক্রম করে, মানে একশো পঞ্চাশ ডলার কাছাকাছি, অর্থাৎ একশো পঞ্চান্ন পঁয়তাল্লিশ ডলার আমার অলরেডি আসছে। এবং কি যে জানুয়ারি মাসে সেটা কিন্তু পাস হয়ে সাত আট তারিখের ভিতরে এটা কিন্তু আমার অন the way আসছে, অর্থাৎ পঁচিশ থেকে তিরিশ তারিখের মধ্যে এটা কিন্তু আমার ব্যাংক অ্যাকাউন্টে তারা পাঠিয়ে দিবে। তো এটা আমার জন্য সবচেয়ে বড় পাওয়া ছিল। এটা আপনারাও কাজ করেন, পেজে কাজ করেন, আপনাদের ইনশাল্লাহ একদিন সাকসেস আসবে। কোনো প্রকার ইস্যু ছাড়াই কোনো লিগাল কন্টেন্ট দিবেন, নিজের ভিডিও দিবেন, কোনো প্রকার কপিরাইট ইস্যু দিবেন না। আমি মনে করি যে আপনাদেরও এটা সাকসেস হবে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে যে এটি এই পেজের পিছনে আসলে শ্রম দিলে আপনারাও সাকসেস হতে পারবেন। তো আমার জন্য সকলেই দোয়া করবেন, সকলেই আমার পাশে থাকবেন। আর আমার পেজ ইউটিউব চ্যানেলটা মনিটাইজ না, সকলেই এখানে আসতে পারেন, কথা বলতে পারেন। আপনাদের বিষয়ে যে কোনো বিষয়ে হেল্প লাগলে আমাকে জানাতে পারেন, আমি আপনাদেরকে যথেষ্ট সহায়তা করব, যথেষ্ট ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবো আমার অভিজ্ঞতা থেকে, আমি কীভাবে মনিটাইজ পেলাম, কীভাবে ব্যাংক সেট আপ করলাম, কীভাবে পেমেন্ট আসতেছে বা কোন ব্যাংক, এগুলো বিষয়ে আপনাদের যদি জানা থাকে আমাকে প্রশ্ন করতে পারেন। আমি সততার সাথে একদম লিগ্যাল ইনফরমেশন যেটা সেটা আপনাকে বা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এবং কি আমার স্বপ্নবাজ পেজের পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।